তো দাদা ঝড়েতে কি আপনারা এখানে কি করতে আসছেন?
ঘুরতে এসছি আমরা, ঘর দেখতে।
হ্যাঁ, ঝড় নাকি প্রচুর রূপ নেবে।
হ্যাঁ, তো দেখো না গাছের পাতাগুলো দেখো কিরকম হচ্ছে, আমরা ঝড় দেখতে এসছি এখানে।
ও আচ্ছা আচ্ছা, তো তোমাদের ভয় লাগছে না? এ বৃষ্টি বৃষ্টি হচ্ছে তো?
বৃষ্টি হচ্ছে, কি করবো, ঝড়টা দেখতে হবে না কোথায় কি হচ্ছে না হচ্ছে, লোকের ক্ষতি হবে কি হবে, আমরা একটু দেখবো না?
ও তোমরা কি লোকের ক্ষতি হলে তোমরা কি আসবে তাদের উপকারে?
হ্যাঁ, কেন আসবো না, আমরা তো ওই জন্য দেখতে এলাম কার কোথায় কি হচ্ছে। নদীর ধারে সবাই বলছে নৌকা ফৌকা সব উপরে তুলে দিয়েছে, আমরা তো দেখলাম, ওই জন্য একটু ঘুরতে এসেছিলাম।
আচ্ছা দাদা, তোমার নাম কি?
আমার নাম শেখ আব্দুল।
আচ্ছা রেমালের তাণ্ডব দেখার জন্য চলে এলাম আজ নদীর ধারে। তো নদীর ধারে পরিস্থিতিটা তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা উন্মাদ হয়ে যাচ্ছে। তো এখন ভাটা, তো সেই পরিস্থিতিতে আমি তোমাদের দেখাচ্ছি যে রেমাল যে ঝড়টা আসছে রাত্রে আরও রূপ নেবে। তো এখনের পরিস্থিতি দেখাচ্ছে, এখনই প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইছে। দেখো সমস্ত জেলে নৌকো ওপরে তুলে দিয়েছে, ভালো করে বাঁধা হয়েছে যাতে রাতে বিপদটা কম হয়। তো জলটা কম বাড়বে মনে হচ্ছে, সেরকম জল বাড়বে না, তবে নিম্নচাপের ওপর ডিপেন্ড করছে কিরকম কি জল বাড়বে। আমাদের সমস্ত নৌকো ওপরে তোলা আছে। এখন বাজে প্রায় বিকাল ছটা। তো সেই মুহূর্তের দৃশ্যটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখো যত রাত হবে আস্তে আস্তে ক্রমশ আরও বাড়বে, আরও ভয়াবহ রূপ নেবে। তো সারা রাতই আমাদেরকে নৌকা আগলে বসে থাকতে হবে। তো চেষ্টা করব মোটামুটি তোমাদেরকে পুরো ভিডিওটা দেখার জন্য, দেখানোর চেষ্টা করব। তো তোমরা সঙ্গে থেকো।